আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদের ৭২ পৃষ্ঠার ১৪ নম্বর গণিত সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ দেখো, এখানে ১৪ নম্বর অঙ্কতে বলা আছে যে সোহাগের ফুলের ঝুড়ি ফলের ঝুড়িতে কতটি আছে? ১৫০টি ফল আছে। গীতার ফলের ঝুড়িতে ফল আছে কতটি? ২৪৮টি। এবং তুলির ফলের ঝুড়িতে ফল আছে কতটি? ৪৭৫টি। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? খ নম্বর প্রশ্ন, গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? সোহাগের তুলির, গ নম্বর প্রশ্ন হলো সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? তাহলে ক নম্বর প্রশ্ন কি, সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি কি সোহাগের ফলের ঝুড়িতে ১৫০টি ফল আছে। তাহলে এখন কি লিখবো আমরা? সোহাগের ফলের ঝুড়িতে ১৫০টি ফল আছে। এবং খ নম্বর প্রশ্ন, গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? তার মানে কি করতে হবে, এখানে বিয়োগ করতে হবে। গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? ঠিক আছে। আচ্ছা দেখো ক নম্বর, সোহাগের ফলের ঝুড়িতে ফল আছে ১৫০টি। এটি উত্তর। খ নম্বর বলা আছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? তাহলে তুলির আগে লিখব, তুলির ফল আছে ৪৭৫টি, গীতার ফল আছে ২৪৮টি। তাহলে তুলির ফল বেশি আছে, যেহেতু তুলির ৪৭৫টি ফল আছে, তাহলে কতটি ফল বেশি আছে এটা বের করব। তুলির ফল বেশি আছে, তুলির ফল বেশি আছে কতটি? ৮ আছে কত হলে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগের ক্ষেত্রে ছোট সংখ্যা যদি উপরে থাকে তাহলে ৫ আছে ১৫ ধরতে হবে। ৮ আছে কত হলে ১৫, ৭, হাতে থাকে ১, ১ আসে ৪ ৭ যোগ হলে ৪ একে ৫, ৫ আছে কত হলে ৭, ২, ২ আছে কত হলে ৪, ২। তাহলে কতটি? উত্তর ২২৭টি।
এরপরে গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নতে কি বলেছে? সোহাগের এবং তুলির দুইজনের মোট কতটি ফল আছে? সোহাগের এবং তুলির দুইজনের মোট কতটি ফল আছে? তাহলে সোহাগের ফল আছে 150টি এবং তুলির ফল আছে কতটি? 475টি। দুইজনের মোট কতটি ফল আছে? তাহলে নিশ্চয়ই এটি কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো, তুলির ফল আছে 475টি, সোহাগের ফল আছে 150টি। এটি যোগ করব। দুইজনের মোট কতটি ফল আছে? তাহলে দুইজনের মোট ফল আছে, যোগ করতে হবে। 5 করতে 5, 5 আর সাথে 12, 12 2 8 থেকে 1, 1 1 2, 2 আর 4 6, 625টি। উত্তর 625টি।